পরিশ্রম করলে সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ। নিজের ছোট্ট স্বপ্ন পূরণ করার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছি। এক মাসের মধ্যেই এইরকম একটা ফাঁকা ফ্ল্যাট এখন পুরোটা কমপ্লিট। এখন দরজা জানালার কাজ হবে, মানে কাজ প্রায় শেষের দিকে। বিল্ডিং এর সব কাজ তোমাদের ভাইয়াই দেখে, তবে মাঝে মাঝে আমিও বের হই। সকাল সকাল প্রথমে চলে এসেছি থাই গ্লাসের দোকানে। আমাদের সমস্ত জানালাগুলোতে থাই গ্লাস লাগাতে হবে। আসলে একটা প্রজেক্টে হাত দিলে কত রকম যে খরচ আর কত রকম জিনিস কিনতে হয় আমি এইবার বুঝতেছি। বিল্ডিং এর কাজ করা, বাড়ি করা আসলেই খুবই ঝামেলার। থাই গ্লাসের কয়েক রকমের স্যাম্পল দেখালো, আমরা পছন্দ করলাম কোন কালারটা নিব। ব্লু কালারটা সবসময় অনেক বেশি ভাইরাল, আমি এটাই নিতে চাইলাম। আজকে আমি দেখো কত সুন্দর রেডি হিজাব পরছি, সাথে আবার পরছি, এইটারও শুট করব। অনেকগুলো কাজ একসাথে হাতে নিয়ে বের হইছি। এখন ব্লগিং এ টাইম দিতে পারি না বললেই চলে। মাঝে মাঝে ছোট ছোট এই ভিডিও ফুটেজ গুলো নিয়ে রাখি, এগুলোই ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে শেয়ার করি। সংসার, বিজনেস সবকিছু নিয়ে অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছি। মজার একটা বিষয় তোমাদেরকে দেখাই, কাঁচ কাটা যে এত সহজ আমি আগে জানতাম না। শুধু একটা দাগ দিয়ে পিছন থেকে বাড়ি দিলেই কাঁচ এভাবে দুই টুকরা হয়ে যায়। আমাদের গ্লাসের অর্ডার আমরা এখানে দিয়ে দিলাম, এখন অনেক কাজ বাকি। বের হতে দেখি একজন মহিলা এরকম গোলাপ ফুল বিক্রি করতেছে। ওনাকে এলাকাতে প্রায় দেখা যায়। আমি ওনার কাছ থেকে মাঝে মাঝে ফুল কিনি। ওনাকে আমার ভীষণ ভালো লাগে। উনি এই ফুলগুলো সেল করে, মাঝে মাঝে বকুল ফুল কুড়িয়ে সেগুলো দিয়ে মালা বানিয়ে সেল করে, কিন্তু কারো কাছে হাত পাতে না। আমার মনে হয় প্রয়োজনে না আসলেও এরকম মানুষদের কাছ থেকে জিনিস কেনা উচিত। তো এদিকে আমরা চলে আসলাম বিল্ডিং এ। এই যে তিনতলার কাজ অলমোস্ট কমপ্লিট, এক মাসের মধ্যেই প্রায় শেষ। আরো কিছুদিন সময় লাগবে, তাহলে একদম কমপ্লিট হয়ে যাবে। কিছুদিন পরে এখানে আমরা উঠতে পারবো ইনশাল্লাহ। টয়লেট বাথরুমের কাজ একদম কমপ্লিট, টাইলস লাগানো হয়ে গেছে। সামনের দিকেও খুব সুন্দরভাবে কাটিং গ্লাস লাগানো হবে। আমি তো জাস্ট ফাইনাল লুকটা দেখার অপেক্ষায় আছি। নিচের ফ্লোরটা ক্লিন করে ফ্লোরে পুরাটাতে টাইলস লাগানো হবে। ফ্লোরের এক সাইডের কাজ একটু বেশি আগাচ্ছে, আর এই সাইডের কাজ অনেকটাই বাকি। ফ্লোরের ফাইনাল লুক তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, বাট এই ভিডিওর মাঝখানে তোমাদেরকে একটু দেখাতে চাই এই স্লিমিং টিটা, যেটা খেলে ওজন তো কমবেই, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে ইনশাআল্লাহ। এই স্লিমিং টি তোমরা পেয়ে যাবা beauty by Lin Facebook page থেকে। পেজটা ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার এই বিল্ডিং নিয়ে যে ভিডিওগুলো আমি বানিয়েছি, অনেকেই দেখলাম কমেন্ট করছো এই জায়গাতে আমরা থাকবো কিনা, এটা বাসা বাড়ি হচ্ছে কিনা। আমি অনেকবারই বলছি, আবারও বলতেছি, এই জায়গাটা আমার বিজনেসের প্ল্যাটফর্ম হবে ইনশাল্লাহ। এইখানে হবে আমাদের ছোট্ট একটা ফ্যাক্টরি, যেখানে আমাদের এলাকার অনেক মানুষ কাজ করতে পারবে, কিছু মানুষের কর্মসংস্থান হবে ইনশাল্লাহ। এক মাস আগেও ফ্লোরটা ঠিক এইরকম ছিল, একদম খোলামেলা, বাট এক মাসের মধ্যে কাজ অনেক দূরে এগিয়ে গেছে। খুব তাড়াতাড়ি আমরা এখানে শিফট হয়ে আসতে পারবো ইনশাল্লাহ। বিল্ডিং নিয়ে, ফ্লোর নিয়ে এর আগেও ভিডিও করছি, তোমাদেরকে দেখাইছি। তবে আশেপাশের পরিবেশনা অনেক সুন্দর। শহর থেকে একটু দূরে এই জায়গাটা, আশেপাশে এরকম ফসলের ক্ষেত আর সাইডে প্লট করা। এই জমিগুলোর অপর পাশে বেশ কয়েকটা গ্রাম আছে। গ্রামের ছোট্ট ছোট্ট ছেলেরা দেখো এখানে এসে মাছ ধরতেছে। দুজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের মাছ ধরা দেখতেছি। আমি সব সময় বলি, একটা মেয়ে তার হাজবেন্ডের সাপোর্ট ছাড়া কখনোই সাইন করতে পারে না। অনলাইনে তোমরা হয়তো আমাকে দেখো, বাট অফলাইনে সবচেয়ে বেশি পরিশ্রম সেই করে। সবশেষে আমরা আসলাম সুন্দর একটা জায়গায়। এই পার্কটাতে আমি ম্যাক্সিমাম শুটগুলো করি। আমি আজকে খুবই সুন্দর একটা আবায়া পরছি, বিশাল ঘের, আর এটা হচ্ছে তোমাদের সবার পছন্দের দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে। আর সাথে পরছি তোমাদের সবার most wanted three layer ready হিজাব। মাহাতে এখন তোমরা সুন্দর সুন্দর রেডি হিজাবও পেয়ে যাবা। সুন্দর বোরখা হিজাব পেতে অবশ্যই ভিজিট করো আমার বিজনেস পেজ মাহা, আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। তো আজকে ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।